লাউদাতো সি এর দশম বার্ষিকী উদযাপনে পোপ লিও চতুর্দশ একটি ভিডিও বার্তার মাধ্যমে আমাদের সাধারণ বাড়ির, অর্থাৎ এই পৃথিবীর যত্নের জন্য বিশ্ববিদ্যালয়গুলোকে সম্বোধন করেন। আসন্ন জাতিসংঘের সম্মেলন সিওপি থার্টির আগে তাদের সিনোডাল বিচক্ষণতাকে তিনি এইভাবে উৎসাহিত করেন। রিও ডি জেনেরোর পন্টিফিক্যাল ক্যাথলিক বিশ্ববিদ্যালয়ে সমবেত অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে তিনি এই বার্তাটি পৌঁছে দেন, যেখানে তিনি পরিবেশগত প্রতিফলনের প্রতি তাদের প্রতিশ্রুতির প্রশংসা করেন। তিনি বিশ্ব শান্তি দিবসের জন্য তাঁর সাম্প্রতিক বার্তায় জনসাধারণের ঋণ এবং পরিবেশগত ঋণের সমন্বয়ের গুরুত্ব তুলে ধরেন এবং এই বিষয়টির ওপর জোর দেন। পোপ লিও চতুর্দশ বলেন, এই জয়ন্তী বছর আশার বছর, তরুণদের বিশ্বাস এবং আশাবাদের সাথে তাদের লক্ষ্য অর্জনের জন্য আমন্ত্রণ জানাই। বিশ্ববিদ্যালয়ের রেক্টরদের উদ্দেশ্যে এক বিশেষ বার্তায় পোপ তাদের সেতু নির্মাতা হিসেবে তাদের ভূমিকার প্রতি তাঁর সমর্থন প্রকাশ করেন। তিনি আমেরিকা এবং আইবেরিয়ান উপদ্বীপের মধ্যে একীকরণ গড়ে তোলার এবং পরিবেশগত, সামাজিক এবং ন্যায় বিচারের প্রচেষ্টাকে সমর্থন করার আহ্বান জানান। পোপ লিও চতুর্দশ তাঁর বার্তাটি শেষ করেন সকল অংশগ্রহণকারীদের তাদের প্রতিশ্রুতির জন্য ধন্যবাদ জানিয়ে এবং তাদের ঐক্য সৃষ্টির যত্ন এবং বিশ্বব্যাপী সংহতির চেতনায় সেতু নির্মাণ চালিয়ে যেতে উৎসাহিত করে।